Junaid sir, Imran sir, Rajal sir মাঠের মাঝখানে আছে, দেখো। প্রস্তুত স্যাররা কি প্রস্তুত? মোড়গ লড়াই।
এই যে দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
এবং স্যার আপনারা আগে সবাইকে সরাই দেন, আশেপাশে সবাইকে সরিয়ে দেন।
এই তোরা দুজনে এই দাঁড়ায় থাকলে আউট।
একটি জরুরি নোটিশ তোমাদেরকে পড়ে শোনানো হচ্ছে। বার্ষিক ক্রীড়া প্রতিনিধির সকল শিক্ষার্থীর অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী তেইশ ও চব্বিশ জানুয়ারি রোজ মঙ্গলবার ও বুধবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ উপলক্ষে সকল ছাত্রছাত্রী প্রতিষ্ঠানে নয়টা দশ ঘটিকায় উপস্থিত থাকবে। সকল শিক্ষক বৃন্দদেরকে নয় ঘটিকায় প্রতিষ্ঠানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ তৌহিদ এলাহি স্যার। আবারও বলছি, শিক্ষার্থীরা তোমরা আসবে নয়টা দশের মধ্যে।
এই তুই পড়ে গেছিস?
মাধ্যমিক বালিকা ক, মাধ্যমিক বালিকা এ তিনশো মিটার।
কে আছে, কে আছে এখন?